মিষ্টি আলুর পরোটা। এই আলুর পরোটা বানানো কিন্তু একদম সহজ, তারপরও আমরা আলসামির কারণে বাচ্চাদেরকে বানিয়ে দিই না। এখানে আমি মিষ্টি আলু সেদ্ধ করে নিয়েছি, আর এখন মিষ্টি আলুগুলোকে গলিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। আমি প্রচুর গরম ছিল তাই হাত দিয়ে ধরতে পারছিলাম না, তো এইভাবে করছি, বা গ্রেট করেও নিতে পারেন। আলুটাকে গলিয়ে নিতে হবে। আর তারপর এখানে আমি আটা দিয়ে দিয়েছি, এখানে এক কাপ পরিমাণ আটা আছে। দেওয়ার পর এখন আলুর সাথে মথে নেব। বাচ্চারা কিন্তু আলু খেতে চায় না, সামান্য একটু লবণ দিয়ে তারপর মাখিয়ে নিতে হবে। আমরা যেভাবে রুটির ডোরটা করি ঠিক ওইভাবে কিন্তু এটা রেডি করে নিতে হবে। একদম সফটভাবে মিশিয়ে নিতে হবে, সুন্দরভাবে ডোরটা আমরা রেডি করে নেব। আলুর পরোটা অনেক বেশি উপকারী বাচ্চাদের জন্য। বাচ্চারা সকালবেলা উঠে এক ধরনের খাবার খেতে খেতে একঘেয়েমি হয়ে যায়। প্রতিদিন বিভিন্ন ধরনের রেসিপি যদি বানিয়ে দেন না, বাচ্চারা খুব বেশি খুশি হয়। তো আমি এখন ভালো করে দেখতেই পাচ্ছেন মিশিয়ে নিচ্ছি, ভালো করে মথে নিতে হবে। এখানে কিন্তু এটা কিন্তু একদম হেলদি একটা খাবার। মিষ্টি খাবার যেই বাচ্চারা অনেক বেশি পছন্দ করে তাদের জন্য আলুর পরোটার জুড়ি নেই, কারণ আলুর পরোটাটা মিষ্টি মিষ্টি হয়, আর বাচ্চারা যারা চিনি পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা বানিয়ে দিতে পারেন। সুগার কিন্তু বাচ্চাদের বা বড়দেরও কিন্তু ক্ষতিকর, সুগারটা না খাওয়াই ভালো, অ্যাভয়েড করা উচিত। তো এখন আমি রুটিটা কিন্তু বেলে নিচ্ছি। যেভাবে আমরা রুটিটা বানাই ওইভাবে বেলে নিয়েছি। আমি এখানে পরোটার শেপ দিইনি, নর্মাল রুটির শেপই করেছি। আর সামান্য তেল দিয়ে এখন তরে কড়াইটাকে একটু তাতিয়ে নেব। গরম হওয়ার পর এই তেলের মধ্যে দিয়ে দেব রুটিটা। নর্মাল রুটি যেভাবে ভাবি ভাজি না ওইভাবে ভাজতে হবে, তবে দেখতে দেখবেন হোটেল টাইপের হবে এই পরোটাটা। হোটেলের রুটিগুলো কিন্তু আমরা যেভাবে বাসায় পরোটা বানাই ওইরকম পরোটার মতো তারা বানায় না, তারা এরকম গোল শেপে পরোটাটা বানায়, তবে তারা তেল দিয়ে বা যে পাম অয়েলটা থাকে ওইটা দিয়ে তারা মথে। দেখতে কিন্তু একদম এরকমই লাগে। এটা ভাজার পর দেখবেন কালারটা কত সুন্দর আসে, খুব ভালো লাগে রুটিটা খেতে, নরম একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। বাচ্চারা কিন্তু আলু খেতে চায় না, তাদের জন্য কিন্তু এই রুটিটা অনেক বেশি মজার হবে, আর বুঝতেও পারবেন না আপনি এটা কীভাবে বানিয়েছেন। অনেক বাচ্চারা তো ভাত খেতে চায় না, আর যেই বাচ্চারা ভাত খেতে না চায় আলুর পরোটাটা কিন্তু তাদের জন্য বেস্ট। ভাত আর আলু একই কাজ করে আমাদের শরীরের জন্য। তো ভাত না খেলে কোনো সমস্যা নেই, আলুটা যদি আপনি খাওয়াতে পারেন তাহলেও কিন্তু সেই একই গুণ তারা পাবে। আমার রুটিটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এপিট ওপিট করে আমি ভেজে নিয়েছি। পারফেক্টলি রুটিটা ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। সবগুলো রুটি আমি একইভাবে ভেজে নিয়েছি। সবগুলো রুটি আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন, দেখিয়ে বোঝা যাচ্ছে কতটা নরম তুলতুলে হয়েছে। আর যেহেতু আলুর পরোটা, এটা তো একদম তুলতুলে। আমি গরম গরমই রুটিটা আপনাদের ছিঁড়ে দেখাতে যাচ্ছিলাম, তো অনেক গরম ছিল, আমি হাত দিয়ে ধরতেই পারছিলাম না। তারপর আপনাদের দেখাচ্ছি কীরকম নরম হয়েছে, মিষ্টি মিষ্টি টাইপের। তো তো এই এই পরোটাটা কিন্তু এমনিতেই খাওয়া যাবে। আপনারা চাইলে যে কোনো কিছু ভাজি ডিম দিয়েও খেতে পারেন, ভালোই লাগে। আমরা কিন্তু ডিম দিয়ে এটাকে পরিবেশন করেছি, সকালে নাস্তা হিসাবে ডিম দিয়ে খেয়েছিলাম, ভালোই লেগেছে। অবশ্যই বাসায় ট্রাই করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো লেগে থাকলে একটা ফলো দিয়ে আমার পাশেই থাকুন, ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।